শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আর আমিও একদম ভালো আছি, কিন্তু তার মধ্যে আমার একটু শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ, জানো তো? কী বলো তো, আমার এত ঠান্ডা, কাশি, জ্বর হয়েছে। আশা করছি তোমরা আমার ভয়েসটা শুনলেই বুঝতে পারছো যে আমার শরীরটা প্রচণ্ড খারাপ। এর জন্য আমি দুদিন তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, আবার অনেক কষ্ট করে একটু ভিডিও বানালাম। তো দেখো, আমাদের এই যে পিসি, এ হচ্ছে আমাদের মানে বাড়িতে কাজ করে। সে তো যখন না আসে তখন তো আমার সব করতে হয়। হ্যাঁ, তো যাই হোক, ওকে তো ভিডিও তোলাই যাবে না, প্রচণ্ড পরিমাণে মুখ করে। হ্যাঁ, তো যাই হোক, আজকে আমি লুকিয়ে লুকিয়ে ওর একটা ভিডিও করেছি, বুঝেছো তো? ওকে দেখলেই বুঝতে পারবে যে ও প্রচণ্ড পরিমাণে রেগে যায়। দেখো না, ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, তো এখনকার কাজের লোক পাওয়াটা প্রচণ্ড পরিমাণে কষ্টকর, ঠিক আছে? তো যাই হোক, ওকে অনেক বছর ধরেই ও করে। হ্যাঁ, তো যাই হোক, তো দেখো, তো পিসি আসলে আমার একটু হেল্প হয়। ও সব ঘর দুয়ার মুছে, বাসন টাসন মেজে সব কিছু পরিষ্কার করে দেয়, তো অনেকটা হেল্প হয়। হ্যাঁ, তো যাই হোক, দেখো ও সব কাজ করে দিল। আর আমার সকাল থেকে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, স্নান টান করে নিয়েছি। আর এখন দেখো আমি রান্নায় চলে এসেছি। তো রান্না আজকে কি হবে? রান্না আজকে তোমার মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, আর সেই শাক এনেছিলাম অনেক দিন আগে, সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম প্লাস্টিকের গিট্টু দিয়ে, কিচ্ছু হয়নি, একদমই ভালো ছিল। তো সেই শাকটা হলো, আর হচ্ছে তোমার হবে মাছের ডিমের বড়া। আজকে দুপুরের লাঞ্চে এইটাই, আর কিছুই থাকবে না। হ্যাঁ, তো সাথে তো ভাত হবেই। তো দেখো শাকটা আমার মোটামুটি হয়ে গেছে, তো নামিয়ে ফেললাম শাক আমি। তো এবার আমি তোমার তরকারিটা, মানে মাছের মাথার মুড়িঘণ্ট আর কি। তো মাথা আমি সব নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো মাছের মাথা এখন আমি ভাজবো। আর ওই যে মাছের ডিমটাকে আমি ভালো করে বেসন টেসন, পেঁয়াজ, লঙ্কা যা যা দেওয়ার আর কি সব কিছু দিয়ে মেখে রেখে দিয়েছি, তোমাদের তো দেখালাম। তো এখন দেখো আমি মাছের মাথাটাকে ভেজে নেব। তো বন্ধুরা দেখো, এইগুলো হতে থাকুক, তোমাদের সাথে আমি একটু কথা বলি। তো দেখো, তোমাদেরকে ভিডিও শেয়ার করতে আমার খুবই ভালো লাগে, কিন্তু প্রচণ্ড কষ্ট হয়। যারা নাকি এই ভিডিও বানাও তারা প্রত্যেকেই জানো যে ভিডিও বানাতে কতটা কষ্ট হয়। তবুও করি, কারণ ভালো লাগে।
তো দেখো আমি এখন এই শিলনোড়াতে, আর আমি শিলনোড়ায় ছাড়া আমার ভালো লাগে না, মানে ওই মিক্সিতে অনেকে করে, আমার একদম পছন্দ হয় না। তো যাই হোক, আমি যদি শিলনোড়ায় কখনো বাটতে না পারি, তো তখন আমি ওই একটা ঘষুনি আছে আমার, ঘষে ঘষে আমি গ্রেট করে দিয়ে দিই। আর নয়তো কখনো কখনো পরিমাণে ধরো একটু গোলমরিচের গুঁড়ো কি একটু হালকা লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি মির্চি, মানে যেটা প্রয়োজন আর কি, শাহি গরম মশলা, এগুলো তখন আমি একটু গুঁড়ো চালাই, বুঝেছো তো। তো ম্যাক্সিমাম আমাকে শিলনোড়ায় বাটাটাই তোমরা দেখবে, শিলনোড়ায় আমি সবসময় বাটি। আর শিলনোড়ায় বেটে খেলে না সেই রান্নাটার টেস্টটাই আলাদা হয়। আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে জানো তো, তোমাদের সাথে যে কথা বলছি না সেটাও আমি ঠিকভাবে বলতে পারছি না, আমার এতটাই ঠান্ডা লেগে গেছে, পুরো নাক মুখ পুরো বন্ধ হয়ে রয়েছে। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে আমার মাছের মাথাগুলো অর্ধেক ভাজা হয়ে গেছে। এদিকে মাছের মাথা ভাজা বসিয়ে দিয়ে আমি নিচে শিলনোড়ায় মশলাটাও করে নিলাম। আর মানে টুকটাক আমার যেটুকু কাজ আর কি, আমি একদিকে রান্না করছি একদিকে সেগুলোকে করে নিচ্ছি, নাহলে তো কাজ পড়ে থাকবে, কাজ তো নয় তো আগাবে না। তো দেখো মাছের মাথা ভাজা তো হয়ে গেছে, এখন আমি তরকারিটা চাপিয়ে দিয়েছি। তরকারিটা হয়ে গেলে তারপরে আমি আরেকটা কড়াইয়ের মধ্যে মাছের ডিমটা ভেজে নেব। আর ভাতটা আমি সবার লাস্টে বসাবো আজকে। ভাতটা আজকে একদম গরম থাকবে, সবার লাস্টে করব। অনেক সময় আগে বসিয়ে দিই তো ভাতটা না খাওয়ার সময় ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা ভাত খেতে না একটু কীরকম লাগে, ভালো লাগে না। তো ওই যে মশলাটা বেটে নিয়েছি, তো মানে আদা রসুন পেঁয়াজ লঙ্কা এগুলো বেটেছি। হ্যাঁ, আজকে একটু জিরার গুঁড়ো আর হচ্ছে তোমার লঙ্কার গুঁড়ো এগুলো একটু দিয়ে দিচ্ছি। হ্যাঁ, গুঁড়োটা আজকে আর বাটতে পারলাম না, বললাম না আমার শরীরটা এতটাই খারাপ যে আমার কাজ করতেও ইচ্ছে করছে না, তবুও তার মধ্যে দিয়েই করছি, কাজ তো ফেলে রাখলে হবে না, কাজ তো আমাদের করতেই হবে। তো দেখো কথা বলতে বলতে মাছের মাথার মুড়িঘণ্টটাও হয়ে গেছে, বুঝেছো তো। এবার আমি আরেকটা কড়াই চাপিয়ে ওই যে মাছের ডিম যে বললাম মেখে রেখে দিয়েছি, তো মাছের ডিমটা আমি এখানে ভেজে নেব। কথা বলছি তো আর আমার মানে নিঃশ্বাস নিতে প্রবলেম হয়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এখন মাছের ডিমটা ভাজা হয়ে যাচ্ছে। তো মাছের ডিমটা ভাজা হয়ে গেলে পরেই আমরা খেতে বসে পড়বো। তো দেখো মাছের ডিমটা ভাজা করছি, আর মাছের ডিম ভাজা খেতে না খুব ভালো লাগে, মানে মাছের ডিমের ঝোলের থেকেও মানে তোমার গরম গরম যদি বড়াটা হয় না, খুব মানে আমার তো খুব প্রিয়, মানে ফেভারেট একদম। আমি তো যখনই ভাজি তখনই আমি একটা করে বড়া খেয়ে নিই, জানো তো। এখনও ঠিক করছি যে আমি মাছের ডিমটা ভাজা হলে পরেই একটা বড়া খেয়ে নেব। আর দেখো বলতে বলতে আমি একটা মাছের ডিমের বড়া নিয়ে আগে খেয়েই নিলাম গরম গরম, খুব ভালো লাগছে। তো দেখো মোটামুটি আমার রান্না সব কমপ্লিট। এই যে শাক ভাজা হয়ে গেছে, আর এইদিকে দেখো মাছের মাথার মুড়িঘণ্ট, আর দেখো তোমার ওই মাছের ডিমের বড়া। বন্ধুরা আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, ঠিক আছে? টাটা। তোমরা আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও। বাই।